আসসালামু আলাইকুম। আমি হচ্ছে হুয়াওয়ের স্টোরে আপাতত 6 এবং 7 সিটের যে গাড়িগুলো আছে চাইনিজ মার্কেটে, এগুলো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো হুয়াওয়ের এটা কিন্তু হচ্ছে আপনার 7 সিটার বা 6 সিটার আমরা বলতে পারি, 6 সিটার বা 7 সিটার হিসেবেও আছে। এটা প্লাগ ইন হাইব্রিড, তবে এটা একটা ইলেকট্রিক ভার্সনও আছে। আমি যেটা দেখাচ্ছি এটা প্লাগ ইন হাইব্রিড ভার্সনটা। তো এখানে আপনারা 1.5 লিটার টার্বো ইঞ্জিন, তার সঙ্গে 42 কিলোওয়াট ব্যাটারি প্যাক পাচ্ছেন এবং আপনারা 65 লিটার তেল ক্যারি করতে পারবেন। তার সঙ্গে ব্যাটারিটা চার্জ করে টোটালি 1300 কিলোমিটার, 1362 কিলোমিটার চালাতে পারবেন। তো একটু ঘুরে ঘুরে দেখাই, তারপরে আপনাদেরকে গাড়িটা দেখাচ্ছি। এখন 6 বা 7 সিটার হিসাবে এটা একটা আছে, নিওর একটা গাড়ি আছে ES8, তারপরে হচ্ছে আপনার আর কি আরও বেশ কয়েকটা গাড়ি আছে 7 সিটার, লিশাং L9 আছে, তো আপনারা চেক করতে পারেন। এটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছেন। তার পাশাপাশি হচ্ছে এই জায়গায় হচ্ছে আপনাদের 360 ক্যামেরাটা এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে। যেহেতু এটা একটা প্লাগ ইন হাইব্রিড 1.5T আছে, সুতরাং ডাইন সাইডে দেখুন, ডাইন সাইডে একটা এক্সজস্ট, যেটা হচ্ছে ফাংশনাল। কার্গো স্পেসটা একটু দেখাই, অবশ্যই হাইড্রোলিক কার্গো। এখানে আপনারা পাচ্ছেন 206 লিটার স্টোরেজ ক্যাপাসিটি। যেহেতু এটা 6 সিটার, সেক্ষেত্রে 3টা রো আছে, এই জায়গায় মাত্র 206 লিটার। তবে আপনারা যদি সেকেন্ড এবং সেকেন্ড রো না, থার্ড রোটা ডাউন করে দেন, তাহলে 716 লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। আমি আরও বেশ কয়েকটা 6 বা 7 সিটার আপনাদেরকে দেখাবো। তো এটাও ওর মধ্যে একটা, প্রচুর টাকা দাম, অনেক দাম। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে এই সিটগুলো আপনারা এই ইয়ের মাধ্যমে মুভ করতে পারেন, যেটা হচ্ছে আসলে খুবই ফ্রেন্ডলি, ইউজারের জন্য খুবই ইউজফুল। আপনি এখান থেকে আপ ডাউন করতে পারবেন, এভাবে কন্ট্রোল করতে পারবেন। আর তার পাশাপাশি আমরা তো লাইট তো পাচ্ছি কার্গো স্পেসে, তো এটাও একটা অনেক পজিটিভ সাইড। তো দেখুন এটা নেমে গেল। আবার ওটাকে যদি আপনি ব্যাক করতে চান, এখানে প্রেস করলে আবার ব্যাক হয়ে আসবে। তো সে সঙ্গে যেহেতু হাইড্রোলিক, এটা প্রেস করুন উপরের দিকে, তাহলে বন্ধ হয়ে যাবে। গাড়িটার উচ্চতা বলি, গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার ভালো উঁচু গাড়ি, তো সেক্ষেত্রে এটার উচ্চতা হবে 1.8 মিটার, 1.888 মিটার, 1.8 মিটার উচ্চতা। লেন্থ হচ্ছে 5.23 মিটার, 5.23 মিটার লেন্থ, এবং হুইল বেস হচ্ছে 3.11 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব অলমোস্ট 2.0 মিটার, রিয়ার হুইল ডিস্টেন্স অর্থাৎ পিছনে দুটো চাকার দূরত্ব আপনার 2.0 মিটার। এখানে দেখুন অনেকগুলো ক্রোম ইউজ করছে গাড়িটা, দেখছেন এবং এগুলো কোনো অ্যাঙ্গেলেই আপনার চিপ লাগতেছে না। আর এই জায়গায় হচ্ছে চার্জিং পোর্টটা, যেহেতু 42 কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক আছে, সুতরাং এখানে দুটো চার্জিং পোর্ট পাচ্ছেন। আপনারা স্লো এবং ফাস্ট চার্জার ইউজ করতে পারবেন। স্লোটা ইউজ করলে 8 থেকে 10 ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে 25 মিনিটস লাগে। সেই সঙ্গে এখানে যদি আমরা হুইলস আপটা দেখি, P0 tyre আছে, তার সঙ্গে আপনার 22 ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হচ্ছে 285/85 R22। তার সঙ্গে এখানে হুইলস আপটা দেখতে পাচ্ছেন। এখানে তারা হুয়াওয়ের ব্রেক ইউজ করতেছে, তবে আপনারা চাইলে এটা ব্রেমবো ব্রেকও চুজ করতে পারেন। আর এই গাড়িতে অনেকগুলো ক্রোম যেটা বলতেছিলাম, তার পাশাপাশি আমি একটু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা চেক করে দেখি। গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখুন 40 সেন্টিমিটার, বাট এটাতে হচ্ছে আপনার এয়ার সাসপেনশন আছে। সে সঙ্গে অবশ্যই পপ আউট ডোর হ্যান্ডেল এবং এগুলো ইলেকট্রিক ডোর। তো এখানে দেখুন অনেকগুলো ক্যামেরা আছে। খুবই স্মার্ট একটা ভেহিকেল। এটা চাইনিজ মার্কেটে এখন মানে প্লাগ ইন হাইব্রিড বা হচ্ছে ইলেকট্রিক 6 সিটার হিসেবে অনেকগুলো বিক্রি হয়েছে। তার পাশাপাশি এখানে দেখুন এলইডি ডে টাইম রানিং লাইটটা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। এটা ফুল একটা এলইডি ডে টাইম রানিং light আছে। তার সঙ্গে LED headlight, LED high beam, low beam আছে। এখানে এয়ারটা ফ্লো করতে পারে। ওরা এই গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট বলেনি, তবে it should be below to 0.30 CD। তারপর সামনের দিকে দেখুন 360 ডিগ্রি ক্যামেরা এবং এখানে একটা ফাংশনাল গ্রিলও আছে, যেহেতু 1500 সিসির একটা টার্বো ইঞ্জিন আছে। আমি একটু ইঞ্জিন বেটা ওপেন করি, ওনার চার্জে দিল। তো যে দেখুন চার্জিং সিস্টেমটা। তো সাধারণত এই গাড়িগুলো চার্জের জন্য আপনার ইয়ে দেওয়া থাকে, কি বলে, চার্জিং স্টেশন তো অবশ্যই আছে, এমন না যে আপনি ঘরের মধ্যে নিয়ে যা চার্জ করবেন, চার্জিং স্টেশন আছে। এটার বেশ কয়েকটা ভার্সন আছে আপনার, প্রো, আলট্রা, ম্যাক্স। তো আমি যেটা দেখাচ্ছি এটা আলট্রা ভার্সন। এটাতে দুইটা ইলেকট্রিক মোটর আছে, একটা সামনের দিকে একটা পিছনের দিকে, এবং এটা হচ্ছে অল হুইল ড্রাইভ ভার্সন। তার সঙ্গে তো বললাম 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে এবং গাড়িটার পাওয়ার আউটপুট হচ্ছে আপনার 496 horse power along with 675 newton meter of torque। 0 to 100 সময় নেয় 4.9 সেকেন্ড এবং সর্বোচ্চ স্পিড হচ্ছে আপনার 200 কিলোমিটার পার আওয়ার। যাই হোক, এটা একটু ক্লোজ করে দিই। সে সঙ্গে আমরা এই সাইডে আসি একটু। এখানেও দেখুন, এটা এই সাইডেও বেশ সুন্দর। এখানে আপনি বেশ উঁচু গাড়ি কিন্তু, অলমোস্ট 1.8 মিটার। তো সেক্ষেত্রে আমার থেকে একটু শর্ট, কারণ হচ্ছে আমি 1.86। সেক্ষেত্রে যাই হোক না কেন ওখানে পা দিয়ে তারপরে উঠতে হবে আপনাদেরকে। আর গাড়িটার রাইট সাইডে এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা। আপনার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 65 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে আপনাদের খরচ হবে 6.9 লিটার। যাই হোক, এরিয়া খুবই কম। আমি হয়তো বড় শোরুমটাতে যাওয়ার জন্য আসলে ইয়ে করছিলাম, বাট আমার কাছে ধরেন যে আজকে সময় ওইদিকে যাওয়ার জন্য ইলেকট্রিক ডোর। এবং আরেকটা জিনিস আছে, এই ডোরগুলো এভাবে ওপেন হয়, অবস্ট্যাকল থাকলে বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখাই, এগুলো কিন্তু দেখুন সব নেপালের কাঠ আছে এবং এটা আপনারা এইভাবে সান প্রোটেক্ট করার জন্য আপনারা এটা ইউজ করতে পারেন, সমস্যা নাই। সেই সঙ্গে এখানে ইন্টেরিয়রটা দেখুন, অনেকটা হচ্ছে লিশাং L9-এর মতো। তো এখানে এই সিটটা হচ্ছে আপনার লাভান সিট বলা হয়, অর্থাৎ হচ্ছে বসের জন্য। এটা দেখুন, আমি একটু প্রেস করে
座椅正在展开，请注意前后排人员安全。
একটু ভিআইপি করে দেই। গাড়ির দাম কিন্তু প্রচুর, অনেক টাকা দাম এই গাড়ি। এইখানেই চাইনিজ মার্কেটে 80 থেকে 1 কোটি টাকা, 80 লক্ষ টাকা আমি যেটা দেখাচ্ছি, বা 5 লাখ RMB। কাজে এটা কিন্তু ধরেন যে অবশ্যই সব ধরনের ফ্যাসিলিটিস দিতে হবে। এবং আপনি যদি এটা প্রেস করেন, এটা শুধুমাত্র রাইট সাইডের এই সিটটাতেই দিচ্ছে, কিন্তু লেফট সাইডের ওটাতে দিচ্ছে না আবার। এবং তার পাশাপাশি এখানে আপনারা সিট হিটিং, সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করে নিতে পারবেন, এটা কোনো প্রবলেম নেই। সেই সঙ্গে দেখুন অটোমেটিক্যালি এটা আগের পজিশনে ব্যাক করে আসতেছে এবং এইভাবে আপনারা আগায় পিছায় নিতে পারেন। সামনের সিটটা, এই সিটটাকে এইভাবে আবার আগায় পিছায়ও আপনারা ম্যানুয়ালি আগায় পিছায় নিতে পারেন, সমস্যা নেই। তো যাই হোক, একটু ভিতরের দিকে দেখাই আপনাদেরকে। ভিতরের দিকে এই জায়গায় দেখুন, এখানে কিন্তু আমরা একটা স্ক্রিন পাচ্ছি, যেটার মাধ্যমে কি করতে পারি, ভেন্টিলেশন থেকে শুরু করে সিট হিটিং, সিট ম্যাসাজ। তার পাশাপাশি এটা যদি আপনি প্রেস করেন তাহলে সেক্ষেত্রে উপরের দিকে দেখুন একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন এখানে পাচ্ছি, এটা মনে হয় 21 ইঞ্চ, তো যেটার মাধ্যমে আপনারা মুভি দেখতে পারবেন।
帮你自动调节。
সো একটা বড় এন্টারটেনমেন্ট স্ক্রিন আমরা পাচ্ছি। এবং আপনারা যদি এই সেম সুইচটা এইভাবে প্রেস করেন তাহলে ওটা আবার দেখেন হিডেন হয়ে যাচ্ছে, যে স্ক্রিনটা হিডেন হয়ে যাচ্ছে। এটা জাস্ট হচ্ছে আপনার একটা মানে প্রজেক্টরের যে স্ক্রিন ইয়েগুলো থাকে ওটার মতো। এবং সেই পাশাপাশি এইখানে যদি আমরা প্রেস করি সেক্ষেত্রে এখানে দেখুন এই যে নিচের দিকে এখানে একটা ফ্রিজ পাচ্ছেন আপনারা, যেখানে এই টাইপের হচ্ছে বোতলগুলো আপনারা তিনটা ক্যারি করা যায়, বাট আপনাকে ম্যানুয়ালি এটা ক্লোজ করতে হবে। তো সেই সঙ্গে আমি তো enough leg space, enough head space পাবোই। এখানে কাপ হোল্ডারগুলো আছে, যেটা এইভাবে আগে দিলে ওপেন হয়, এটা ক্লোজ করতে পারবেন। এখানেও আরেকটা আছে, এভাবে হিডেন করে দিতে পারবেন।
আর উপরের দিকে একটা বিগ প্যানারোমিক সানরুফ পাচ্ছি আমরা, দেখুন একটা বিগ সানরুফ আছে। তো আমি একটু থার্ড রোটাতে যাই, যেহেতু এটা একটা 6 সিটার, 7 সিটারও আপনার পাবেন। থার্ড রোটাতে দেখুন এখানেও সবগুলো ইয়ে হচ্ছে আপনার ইলেকট্রিক এবং 5.2 মিটার লং। সেক্ষেত্রে আমার কাছে দেখুন enough leg space, enough head space আছে। এবং পিছনের দিকে এখানে কাঠের ইয়ে আছে, এই সিটটাকেও আপনি আগায় পিছায় নিতে পারতেছেন। দেখুন এই যে এইটার মাধ্যমে আপনারা সেই সঙ্গে এটাকে আগায় পিছায় নেওয়া যায়। আর এখানে কাপ হোল্ডার তো আছেই, তার সঙ্গে একটা ইউএসবি পোর্টও পাচ্ছেন আপনারা। সো ইন্টেরিয়রটা আমি এখান থেকে একটু দেখাই, অসাধারণ একটা ইন্টেরিয়র বলবো। টাকার উপর সব কিছু ডিপেন্ড করে। 1 কোটি টাকার গাড়ি যদি এখানে হয় তাহলে ইন্টেরিয়র ওরকম দিবেই। <laughs> তো এখানে লাইটগুলো আছে, এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। এখানে দেখেন এসি ভ্যানগুলো পাচ্ছেন আপনারা। এটা উপরে এগুলো অ্যালকান্টারা দেওয়া না, বাট এটা নেপা, তারপরও এই গাড়ির যে দাম, কিন্তু চাইনিজ মার্কেটে প্রচুর বিক্রি হয়েছে রে ভাই। কারণ এখানে জিনিস আছে, জিনিসটা হচ্ছে এরকম, অ্যাপল তো আর গাড়ি নিয়ে আসলো না এখনও, খালি বলে যে আসবে আসবে। তো সেক্ষেত্রে আপনার হুয়াওয়ে বলেন শাওমি বলেন অলরেডি কিন্তু গাড়ি নিয়ে চলে আসছে। তো এটা ইলেকট্রিক ডোর, দেখুন প্রেস করলে বন্ধ হয়ে যায়। তো যার কারণে লোকাল অনেক কাস্টমার আছে যারা কিন্তু এগুলোকে এভাবে আবার প্রেস করেন ওপেন হয়ে যাবে, এগুলোকে অনেক সাপোর্ট করে। তারা আসছে দেখুন নিজস্ব প্রোডাক্ট, সেক্ষেত্রে বলতেছে যে আমরা কিছু কিনি। তো আমি ওই সাইডে যাই, সাইডে গেলে ইন্টেরিয়রটা একটু দেখাই। যেটা বললাম ইলেকট্রিক ডোর, প্রেস করে আপনি ওপেন করতে পারবেন, ম্যানুয়ালিও আপনি এটা ওপেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা লেদার দিছে, সবগুলো লেদার, ন্যাপা লেদার। আর সামনের সিটটা অবশ্যই এগুলা আগায় পিছিয়ে নিতে পারবেন। আমার এই ইন্টেরিয়র কালার খুব একটা পছন্দ না, তারপরেও আমার পছন্দ কোনো যায় আসে না ওদের। ইলেকট্রিক ডোর আপনারা ক্লোজ করে দেন। সো 6 সিটার ইলেকট্রিক গাড়ি হিসাবে এই গাড়িটাই আর কি, মানে ইলেকট্রিক ডোর থেকে শুরু করে সব কিছু একসঙ্গে দিচ্ছে এই বাজেটের মধ্যে। এবং এখানে দেখুন অটো হুড থেকে শুরু করে সব কিছু আছে। এখানে একটা ক্যামেরা আছে যেটা আপনাকে স্টিয়ারিং হুইলসটা শেক করতে সাহায্য করে, অর্থাৎ আপনি যদি চালাইতে চালাইতে ঘুমায় পড়েন তাহলে ওটা কিন্তু স্টিয়ারিং হুইলস এভাবে শেক করবে, যে একটা ওয়েক আপ কল, কারণ সেফটি আসলে ম্যাটার্স। তো তার পাশাপাশি দেখুন এখানে এন্টারটেনমেন্ট স্ক্রিনগুলো ডিফারেন্টভাবে দেওয়া আছে।
来了。
বাংলা খায় খুংতেও।
好的，正在打开空调。
তো এখানে এআই সিস্টেম, আমরা ইয়েতে তো জানি যে byd হচ্ছে শাওদি, এটা মনে হয় কি জানি ওর নাম না, নে হ্যাঁ নিজেও শাহ না, নিজেও শাহ।
你叫什么？
来了。
你叫啥？
我叫小易，你的专属智慧助手，有事儿随时呼唤。
啊，OK，是小叶，你好，小叶，你可以帮我啥呢？
好的。你好，我是小易。你当然可以。你需要查询什么信息呢？请告诉我具体内容，我会尽力为你提供帮助。
小易হচ্ছে এটার এআই সিস্টেম, যেটা আপনি ওকে বলে সানরুফ ওপেন করতে পারবেন, এসি ওপেন করতে পারবেন, গান শুনতে, গান মিউজিক আর কি ওপেন করা যায়। তো যাই হোক, এগুলোর সঙ্গে আমরা পরিচিত। এখানে দেখুন চার্জার বা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, পিছনে ট্রাঙ্ক, এগুলো ওপেন করার জন্য আপনি এই ফাংশনগুলো ইউজ করতে পারেন। সেই সঙ্গে এই জায়গায় দেখুন বিভিন্ন কালারের লাইট, আমরা এন্টারটেনমেন্টটাকে আরও কালারফুল করতে পারি, যেটা হচ্ছে খুবই কমন, সবগুলো গাড়িতেই এখন আছে। চাইনিজ ইলেকট্রিক গাড়ির কথা বলতেছি আমি। সেই সঙ্গে আর কি, এই গাড়ি অটোমেটিক ড্রাইভিং আছে, অটোমেটিক পার্কিং অ্যাসিস্ট আছে। সাউন্ডগুলো দেখুন, এখানে একটা ভালো জিনিস, এটা আপনি সিলেক্ট করে নেওয়া যায় যে আপনি কোন পার্টটাতে মিউজিকটা শুনতে পাচ্ছেন। আর হারমোনি ওএস আছে। তার পাশাপাশি তো অবশ্যই এখানে আপনি এখানে দেখুন ভেন্টিলেশন, সিট হিটিং, সিট মাসাজ, এখানে দেখা যাচ্ছে 1 2 3 4টা, সামনের দুটো আর এই দুটো, পিছনেরটা কিন্তু আপনার ইলেকট্রিক সিট না, বাট এটার আরও একটা ভার্সন আছে যেটাতে আপনি পিছনেরটাও আপনি ইলেকট্রিক সিট হিসেবে চুজ করতে পারেন। তার পাশাপাশি এখানে তো একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, যেটা রাইট সাইডে যে বসবে ওর জন্য, প্লাস হচ্ছে গাড়ির অনেকগুলো ফাংশন ওটা তো ইউজ করা যায়। আর এগুলো সব হচ্ছে লেদার। সেখানে এখানে একটা স্ক্রিন আছে যার মাধ্যমে স্পিড এবং সিএলটিসি রেঞ্জটা দেখতে পাবেন। তার পাশাপাশি মাঝখানে দুটো আপনার ইয়ে আছে, কি বলে এসি ভেন্ট আছে, ওই জায়গায় রাইট সাইডে একটা আর লেফট সাইডে আছে আরেকটা। এখানে ওয়্যারলেস চার্জার আছে, ওয়্যারলেস চার্জার কিন্তু আপনার দুটা, একটা না। দেখি কাজ করে কিনা। দেখুন এটাও চার্জ হচ্ছে, এবং এই পাশে যদি এটা রাখি এটাও চার্জ হচ্ছে, অর্থাৎ দুটো ওয়্যারলেস চার্জার। আর মাস্ক বরাবর তো হ্যাজার্ড বাটনটা আমরা পাচ্ছি। সেই সঙ্গে এই জায়গায় যদি আসি, এই জায়গায় হচ্ছে আমাদের গিয়ার নবটা, এটা কি গিয়ার নব? হ্যাঁ, এখানে বিভিন্ন মুডে আপনারা ড্রাইভ করতে পারবেন। গাড়িটা তিনটা মুডে ড্রাইভ করবেন, নর্মাল, ইকো, স্পোর্ট। আর এখানে কাপ হোল্ডারগুলো হিডেন করে দেওয়া যায় এভাবে। এটা উডের একটা গার্নিশ দেওয়া, যে এখনকার গাড়িতে তো পাওয়াই যায় না। সেখানে এখানে আর্মরেস্টের সঙ্গে একটা বক্স আছে। স্টিয়ারিং হুইলসটা অবশ্যই লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, বাট এটা অটোমেটিক্যালি আপনি বসার পরে এটা অ্যাডজাস্ট হয়ে যায়, কোনো প্যাডেল শিফটার দেওয়া নেই। আর এখানে দেখুন লোগোটা আছে, সেই সঙ্গে এটা প্রেস করলে শাওইর সঙ্গে কথা বলতে পারবেন আপনার এআই সিস্টেম যেটা। তার পাশাপাশি হচ্ছে এই জায়গায় এসি ভেন্ট তো বললাম। আর এগুলো দেখুন, এগুলো সব হচ্ছে কাঠের, অনেকটা উডের গার্নিশ দেওয়া। তো গাড়িটা আপনি যদি বের হতে চান এটা প্রেস করুন, ইলেকট্রিক ডোর।
যাই হোক, এখন চাইনিজ মার্কেটে আপনার এটা প্রেস করলে আপনি ক্লোজ করতে পারবেন, তাছাড়া আপনি চাইলে এটা ম্যানুয়ালি ওপেন বা ক্লোজও করতে পারেন। তো চাইনিজ মার্কেটে ইলেকট্রিক বা হাইব্রিড 6 এবং 7 সিটার হিসেবে এই গাড়িটা ব্যাপক চাহিদা, সব থেকে বেশি সেল হয়েছে। তো এখন আপনাদেরকে অন্যান্য একটু ইনফরমেশনগুলো বলে রাখি। এই গাড়ির এই ব্যাটারি চার্জিং এটা হচ্ছে 12.2 kWh charging system আপনারা ইউজ করতেছে এখানে। তার পাশাপাশি বললামই তো যে 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে এবং 42 কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক আছে। 65 লিটার তেল ক্যারি করতে পারবেন, টোটালি চালাতে পারবেন 1360 বা 65 কিলোমিটার। ব্যাটারি আপনার ব্যাটারি যে 42 কিলোওয়াটটা আছে ওটা দিয়ে আপনারা চালাতে পারবেন 225 কিলোমিটার। তারপরে সর্বোচ্চ স্পিড 200 কিলোমিটার পার আওয়ার এবং 0 to 100 আপনার 4.9 সেকেন্ড। তো এটার 5 সিটারও আছে, 6 সিটারও আছে এবং ফুল ইলেকট্রিক ভার্সন আছে, অথবা আপনারা হাইব্রিড ভার্সনও নিতে পারেন। গাড়ির প্রাইস আমি যেটা দেখাইলাম এটা আলট্রা, এটা হচ্ছে 5 লাখ RMB, তাহলে মানে 585 লক্ষ টাকা। এখন বাংলাদেশে যদি যায় তাহলে হাইওয়ে 85 দুগুণা, এটা 1.5 কোটি টাকার উপরে গাড়ি হবে। তো যাই হোক, এটা বাংলাদেশে হয়তো বা এখন যাওয়ার সুযোগ নেই, বা গেলেও যেতে পারে। বাংলাদেশে এখন অনেকেই আছে যারা টাইপের গাড়ি চুজ করে। তো আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি সম্পর্কে আপনাদেরকে জানানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।